আসসালামু আলাইকুম। লেখা সুন্দর করতে সবাই চায়, কারণ লেখার প্রচলন যুগ যুগ ধরে চলে আসছে এবং যুগ যুগ ধরে চলতে থাকবে। যদিও পৃথিবীটা অনেক পরিবর্তন হয়েছে এবং স্মার্ট হয়েছে, কিন্তু লেখার যে প্রচলন সেটা রয়ে গেছে এখনও। যারা আরবি লেখা শিখতে চান এবং দ্রুততম লেখা শিখতে চান তাদের জন্য আজকের এই ভিডিও। আরবি বিভিন্ন রকমের খত অর্থাৎ বিভিন্ন রকমের নমুনা রয়েছে। সো আজকের ভিডিওটি হলো খত্তে রুক'আ অর্থাৎ আরবি লেখা দ্রুততম এবং সুন্দর করার নিয়ে ভিডিও। তো আগে আমরা শিখব হরফুল হিজা, অর্থাৎ আরবি যে হরফগুলো আছে 29টি হরফ, এই হরফগুলো আগে শিখব। এই হরফগুলো শিখতে পারলে আমরা আরবি লেখার প্রায় অর্ধেক লেখা সুন্দর হয়ে যাবে এখানে।
আলিফ যেভাবে লিখব, বাম দিকে হালকা বাঁকা করে এভাবে একটা টান দিলেই আলিফ হয়ে যাবে, একদম সহজ। আবার দেখেন, উপর থেকে সোজা বাম দিকে বাঁকা করে একটা টান দিবেন, আলিফ হয়ে যাবে। বা, বা, তা, সা, ফা, কাফ, লাম, এগুলো সবগুলো এক নিয়মে। এই যে বা, এই যে এটা এটা লিখতে পারলে তা হয়ে যাবে এবং সা হয়ে যাবে। এবং এই যে এই টান দাঁতেন আছে, এটার সাথে এখানে ফার মাথাটা লাগায় দিলেই ফা হয়ে যাবে। আবার দেখেন, ফা, ফা। কাফও এরকমই, এই যে প্রথমে আলিফ, আলিফের পরে বার যে ইয়াটা এটা দিয়ে দিবেন, তারপরে এখানে গোল করে দিয়ে দিবেন কাফ। কাফটা আবার দেখেন, কাফ। এখন লাম দেখেন, আলিফের মতন দিয়ে এভাবে তুলে দিবেন গোল করে। আবার লাম। এখন দেখবেন সিন, সদ, কফ, নুন, ইয়া, এগুলো অনেকটা একই রকম নিয়মে, যেরকম সিন, একটা বিষয় লক্ষ্য করবেন, সিনের ক্ষেত্রে সিনের দাঁতগুলো উপরে থাকবে, উপরে এবং পেটটাও উপরে থাকবে, এই যে সেই জন্য রোলের মাঝখান থেকে শুরু করতে হবে। তারপরে এখান থেকে গোল করে রেগের উপরে দিয়ে দেবেন। তারপরে সদ, সদও এরকমভাবে, এই যে এই গোলটা যেন, এই গোলটা শিখতে পারলেই আপনি অনেকগুলো বর্ণ শিখতে পারবেন। নুন, সদ, তারপরে সিন, ইয়া, ওফ, এগুলো শিখতে পারবেন। নুন দেখেন, এই যে নুন, এটা নোক্তা নুনের একসাথে। তারপরে ওফ, গোল করে দিয়ে এভাবে দিয়ে এই যে ওফ, এটা হলো কফের নোক্তা। এই যে এখানে যে টানটা দেওয়া হয়েছে এটা হচ্ছে কফের নোক্তা। খতে রুখা লেখাই হলো তাড়াতাড়ি এবং সুন্দর করে লেখা, সেই জন্য এক টানে লেখা। তারপরে দেখেন এটা আবার দেখেন কফটা, কফ, তারপরে ইয়া, আবার ইয়া। তারপরে এখন নুনটা আবার দেখব। নুন তিনভাবে লেখা যায়। নুন এই যে নোক্তা একসাথে এভাবে দিয়ে লেজার মতন এভাবে ঘুরিয়ে দিয়ে এভাবে লেখা যায়, আবার এভাবে লেখা যায়, আবার নোক্তা আলাদাভাবে দিয়েও লেখা যায়। তারপরে শিন এবং দদ, শিন এই যে শিনের ইয়াটা দাঁত এবং এই যে শিনের নোক্তা, দদ এই যে দদ, তারপরে এই যে নোক্তা। আবার দেখেন এই যে শিন, এই যে দদ। তারপরে দাল দেখেন, দাল জাল এভাবে। তারপরে র জা এভাবে টান দিয়ে দিলে হয়ে যাবে। এটা এই র জা, এটার উপরে মাথার মাঝে শুধু ওয়ার মাথাটা লাগাই দিলেই ওয়াও হয়ে যাবে, যে এরকম। আবার দেখেন এই যে ওয়াও। তারপরে লাম আলিফ দেখেন, লাম আলিফ এভাবে এনে তারপরে এখান থেকে আস্তে আস্তে এভাবে, তারপরে এখানে একটা আলিফ হালকা করে লাগবে না। তারপরে মিম, মিম, মিমের অর্ধেকটা নিচে থাকবে। আগে যে বর্ণগুলো লিখছে সবগুলোই রেগের উপরে ছিল। এখন এই মিমটা, এই মিম এভাবে এনে আবার এদিকে এনে এবার নিচে এনে দিবেন। এই দেখেন, অর্ধেকটা নিচে আর অর্ধেকটা উপরে। তারপরে হামজা, হামজা দেখেন, এই যে হামজা, হামজা সহজ আছে, হামজা এভাবে দিয়ে দিলেই হবে। তারপরে হা, হাটাও সহজ, গোল করে এভাবে দিয়ে দিলেই হবে, এভাবে গোল করে দিবেন। তোয়া, এভাবে গোল করে এভাবে এনে তারপরে এখানে একটা আলিফ দিয়ে দিবেন, হালকা করে লাগবে, একদম একটু ফাঁকা থাকবে, তাহলেই হবে। তোয়া জ এভাবে। এখন বাকি রয়ে গেছে তিনটি কঠিন শব্দ, হারমাতা এবং হা এবং আইন। এটা দেখেন, এই যে হারমাতা, এই যে এভাবে এনে এভাবে গোল করে এভাবে, আবার দেখেন এই যে এভাবে। তারপরে হা, এই যে এভাবে গোল করে এভাবে নিয়ে তারপরে সোজা এভাবে, তারপরে গোল করে হা খ জিম হয়ে যাবে। তারপরে আইন, আইনটা এভাবে দিয়ে তারপরে এখান থেকে এভাবে বাস হয়ে যাবে। আবার নুক্তা দিলে গাইন। হরফুল হিজা সবগুলো হয়ে গেছে এখানেই। তো ভিডিও লম্বা হয়ে যাবে, সেই জন্য আজকের লেখা এই পর্যন্তই।
আগামী ভিডিওতে সব হরফের মুরাক্কাব ভিডিও পাবেন ইনশাল্লাহ। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন, যাতে পরবর্তী ভিডিওটি আপনার কাছে চলে যায়।